দণ্ডি কাটার দৃশ্য শুরু হয়েছে, দণ্ডি চলছে, যেটা সত্যিই খুব বিরল থেকে বিরলতম ঘটনা। বাঁকুড়ার পাত্রসায়ার থেকে হুগলির তারকেশ্বর দীর্ঘ পথ যেতে হবে, দূর দূর বহু দূর। এই মুহূর্তে সব থেকে বড় আকর্ষণ সেই বাঁকুড়ার পাত্রসায়ার থেকে এসে পৌঁছে গেল গোঘাটের বেঙ্গাইয়ে। এই মুহূর্তে বেঙ্গাই সিভিক ক্যাম্পে আমরা পেয়েছি সেই বিগত কয়েকদিন আগে বেরিয়ে আসা দীর্ঘ প্রতীক্ষার অবসান, অর্থাৎ এ যাত্রা বহুদূর, যেতে হবে দূর দূর বহুদূর। সেই দূরের আজকে কিছুটা এসে পৌঁছেছে বাঁকুড়ার পাত্রসায়ার থেকে গোঘাটের বেঙ্গাই। তো যাবেন এই শ্রাবণের শিবে জল ঢালতে আসছে দন্ডি কেটে। আপনারা দেখেছেন সে ভিডিও, তবুও ছোট্ট করে বেশি সময় নেবো না, ব্যস্ত সময়। ভাই তোমার নামটা একটু বলো। কার্তিক লোহার, বাড়ি বাড়ি নতুন গ্রাম, অর্থাৎ পাত্রসায়ার, বাঁকুড়ার জেলা। আপনারা এই ভিডিও অনেক আগে দেখেছেন, আমার কাছে প্রথম নয়, কিন্তু প্রথম যেটা হচ্ছে সেটা হচ্ছে খুব আকর্ষণীয় ব্যাপার। যাবে কত দূর? তারকেশ্বর, অর্থাৎ রারে চ তারকেশ্বর, শৈবতীর্থ তারকেশ্বর, শিবভূমি তারকেশ্বর। সেই তারকেশ্বর যাচ্ছে আমাদের এই ভাই, সবারকে তাকে অভিনন্দন জানাচ্ছে। সমাজের সর্বস্তরের মানুষ আসছে, মিষ্টিমুখ করাচ্ছে। দেখুন সেই দৃশ্য Bhorer Tara চ্যানেলের ক্যামেরায় আমি সঞ্জয় দেব। তাকে কেউ প্রণাম করছে, কেউ আঁকড়ে ধরে ছবি তুলছে, কেউ অভিনন্দন জানাচ্ছে, কেউ মিষ্টিমুখ করাচ্ছে, কেউ ভালোবাসা দিচ্ছে। এত ভালোবাসা পাওয়ার জন্যই কিন্তু এই ধরাধামে মানব জীবনে আসা। আমাদের জীবন কখন কোথায় কে আছি আমরা নিজেরাও জানি না, তবুও তার মাঝে আজকে এই এত সুন্দর দৃশ্য, যেটা সত্যিই খুব বিরল থেকে বিরলতম ঘটনা। বাঁকুড়ার পাত্রসায়ার থেকে হুগলির তারকেশ্বর দীর্ঘ পথ যেতে হবে, দূর দূর বহু দূর। আর সেই দীর্ঘ পথের এই অহল্যাবাই রোডের অর্থাৎ যে তার সহপাঠীরা এসেছে, যে এত সুন্দরভাবে সব কিছুকে তুলে ধরা হয়েছে। দেখুন এই সেই বাঘ, কালীঘাটের মা কালী আছে, দেবাদিদেব মহাদেব আছে, ভোলা মহেশ্বর আছে, শিব শম্ভুনাথ আছে, তারকেশ্বর আছে। এত সুন্দরভাবে জয় বলে ভোলানাথ, এত সুন্দর দৃশ্য আপনারা কিন্তু বারবার দেখতে পাবেন না। এই দৃশ্য Bhorer Tara চ্যানেলে আমি সঞ্জয় দেব সরাসরি দেখাচ্ছি অহল্যাবাই রোড গোঘাটের বেঙ্গাই চৌমাথা। এবং সব থেকে বড় কথা, তারা মায়ের ছবি একটা ওনাকে নিবেদন করা হলো এবং সেই যে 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 কারণে যে জন্য যাওয়া, দেখুন সেই সিস্টেমটা, সেই দণ্ডি শুরু হলো। এই দণ্ডি কাটতে কাটতে কিন্তু এই বাঁকুড়া থেকে তারকেশ্বর, বাঁকুড়া থেকে তারকেশ্বর, অর্থাৎ বাঁকুড়া জেলার পাত্রসায়র থেকে হুগলি জেলার তারকেশ্বর। মানুষ মাটির মন্দিরে পুজো করে, জল দেয়, নমস্কার করে, পড়াশোনা করে, প্রার্থনা করে, কিন্তু জীবিত ভগবানকে কজন পুজো করে, কজন সেবা করে বা কজন তাকে সম্মান করে, যেটা হচ্ছে বেঙ্গাই দুর্গা মন্দিরে, মায়ের মাতৃ মন্দিরে এবং বেঙ্গাই ব্যবসা সমিতি এবং নেতাজি সংঘের ব্যবস্থাপনায় এখানে এই ভাইকে দুপুর যাপনের জন্য বিশেষ ব্যবস্থা করা হয়েছে। পাখা দেওয়া হয়েছে এবং বসার মতো আসন করা হয়েছে এবং সব কিছুকে খুব সুন্দরভাবে সাজিয়ে তোলা হয়েছে। এখন ঘড়ির কাঁটায় বেলা বারোটা, তো এরপরই বিশ্রাম হবে। এবং সেই কিছুক্ষণ আগে মা বোনেরা সকলে যারা এখানে উপস্থিত হয়েছে বেঙ্গাই চৌমাথার সকলেই তারা জল দিতে অভ্যস্ত এবং ভগবান তাদের দুহাত করে আশীর্বাদ করছে। এটাই চরম পাওয়া, চরম প্রাপ্তি। চ্যানেলে আমি সঞ্জয় দেব। দণ্ডি কাটা দৃশ্য শুরু হয়েছে, দণ্ডি চলছে। আমাদের বেঙ্গাইয়ের বিশেষ সমাজসেবী ছেলেরা তাদের সাথে সঙ্গ দিয়েছে এবং তাকে অভিবাদন জানানো হয়েছে, পুরস্কার দেওয়া হয়েছে, ভালোবাসা দেওয়া হয়েছে। এবং সব থেকে বড় কথা, যে দৃশ্যটা আজকে আমাদের আমাদের সামনে ক্যামেরাবন্দি হচ্ছে, সে দৃশ্যটা খুব বহু প্রতীক্ষিত। কারণ আজকে দশ বারো দিন আগে থেকে আমরা খবর পাচ্ছি, শুনতে পাচ্ছি, জানতে পাচ্ছি যে এরকমভাবে দন্ডি কেটে একজন আসছে বাঁকুড়া থেকে তারকেশ্বর। সেই দৃশ্যটা এখন আমরা উপলব্ধি করছি এবং দেখছি। তো অনেকেই বিষয়টাকে খুব গুরুত্ব দিয়েছে, কারণ গুরুত্ব দেওয়ারই কথা। এত মানুষের সমাগম, এত মানুষের ভালোবাসা, এত মানুষের উৎকণ্ঠা, এত মানুষের আবেগ এবং এত কিছু দীর্ঘ প্রতীক্ষার অবসান। হুগলি জেলার বেঙ্গাই চৌমাথা পার্ক সংলগ্ন মাঠের পাশেই অহল্যাবাই রোড ধরে পেরিয়ে যাচ্ছে। গত কয়েকদিন ধরেই এই খবর ছিল, আজ আসছে, এক্ষুনি আসছে, এবার আসবে, একটু পরে আসবে, এরকম অনেক রকমের খবর। সেই খবরের মাধ্যমেও কিন্তু দেখলাম যে ভাই এসে পৌঁছেছে এবং এত সুন্দরভাবে এই যে এতটা মনের জোর, মনের আশা নিয়ে যাচ্ছে, সেটা সত্যি করেই কিন্তু এই প্রজন্মের কাছে, আজকের সময়ের কাছে, শ্রাবণ মাসের কাছে বড় তাৎপর্যপূর্ণ বিষয়। এবং সেই বিষয়টা তুলে ধরা হলো বরুণ মা তারা মাতৃ আশ্রমের তরফ থেকে, Bhorer Tara চ্যানেলের তরফ থেকে, এবং অভিবাদন জানানো হলো, শুভেচ্ছা, অভিনন্দন এবং আন্তরিক ভালোবাসা রইল। সাদর আমন্ত্রণ, তারকেশ্বর যাবার সাদর আমন্ত্রণ। তারকেশ্বর চলুন, শৈবতীর্থ, হুগলি জেলার শৈবতীর্থ তারকেশ্বর। সেই তারকেশ্বর আমাদের সকলকেই যেতে হয়, কেউ যায় কেউ যায় না, কেউ বাড়ি থেকে বসে প্রণাম করে, কেউ প্রার্থনা করে। ওম ওম ভোলে বোম তারক বোম, জয় শিব শঙ্কর। শিব শঙ্করের সেই দণ্ডি কাটা শুরু হয়েছে। এই দণ্ডি কাটতে কাটতে বাঁকুড়া থেকে তারকেশ্বর, পাত্রসায়ার, বাঁকুড়ার পাত্রসায়ার থেকে হুগলির তারকেশ্বর, এই দৃশ্য বিরল দৃশ্য। এবং যারা সাথে আছে, যারা সঙ্গে আছে, যারা এসেছে এবং যিনি যাচ্ছেন, তার জন্য Bhorer Tara চ্যানেলের তরফ থেকে অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন এবং ভালোবাসা রইল। বরুণ মা তারা মাতৃ আশ্রমের তরফ থেকে আমি মাতৃ সাধক সঞ্জয় দেব।